আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনের এই গ্লাস ম্যাটটি আপনাদের মাঝে বানিয়ে শেয়ার করব। এই গ্লাস ম্যাটটি আমি 9 তারের সুতা দিয়ে বানিয়েছি। আমি কিভাবে দুই তার দুই কালারের সুতা দিয়ে এই গ্লাস ম্যাটটি তৈরি করেছি এটি আপনাদের মাঝে শেয়ার করব। এই গ্লাস ম্যাটটি আপনারা গ্লাসের উপরে বা কাপের নিচে যে কোনো অংশে ব্যবহার করতে পারবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করে অন করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সুন্দর এই গ্লাস ম্যাট বা কাপ ম্যাটটি তৈরি করার জন্য এখানে আমি 9 তারের সুতা নিয়েছি এবং 10 নাম্বার হুক নিলাম। এখানে সুতার থিকনেস অনুযায়ী হুক নিতে হবে। প্রথমে আমি একটি ম্যাজিক রিং তৈরি করব। আপনারা চাইলে এখানে স্লিপ not দিয়েও চেইন করে এই একটি রিং তৈরি করতে পারেন। ছোট সুতাটা এভাবে টান দিলেই রিংটি ছোট হয়ে আসবে। প্রথমে আমি 3টি চেইন করব, 2 3। 3টি চেইন করার পরে রিংয়ের ভিতর দিয়ে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন 3টি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়, আর একটি ডাবল ক্রোশি করলাম, মোট এখানে 2টি ডাবল ক্রোশি হলো। সেম ঘরের ভিতরে আমি মোট 14টি ডাবল ক্রোশি করব। 3 4, আমি আবারও বলছি সেম রিংয়ের ভিতরে আমি মোট 14টি ডাবল ক্রোশি করব। 5টি হলো। সম্পূর্ণ রাউন্ড আমি একই নিয়মে কমপ্লিট করে ফিরে আসব। এখানে আমি মোট 14টি ডাবল ক্রোশি করে ফিরে এলাম। এবার এই ছোটো যে সুতাটি আছে এটি টান দিলে দেখুন রিংটি ছোট হয়ে গেল। এবার আমি প্রথমে যে 3টি চেন করেছিলাম এই 3টি চেনের প্রথম 3 নাম্বার চেনে 1 2 3 নাম্বার চেনে সিঙ্গেল দেখুন স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম।
এবারে আবার তিনটি চেইন করব। তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি। সেম ঘরের ভিতরেই আমি আরেকটি ডাবল ক্রোশি করব। দেখুন, একটি ডাবল ক্রোশির উপর আমি মোট দুটি ডাবল ক্রোশি করলাম। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুটি ডাবল ক্রোশি করব। মোট কথা এখানে 14টি ডাবল ক্রোশির উপরে আমি মোট 28টি ডাবল ক্রোশি করব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে দুইটি দুইটি করে ডাবল ক্রোশি করব। 1, 2। দেখুন, এখানে তিনটি ডাবল ক্রোশির উপরে মোট আমি 6টি ডাবল ক্রোশি করলাম। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব। আমি আবারও বলছি, একটি ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করব। মোট এখানে আমি 14টি ডাবল ক্রোশির উপরে 28টি ডাবল ক্রোশি করে ফিরে আসব। এখানে আমি 28টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে 1, 2, 3, প্রথম যে ডাবল ক্রোশি আছে তার 3 নাম্বার চেনের শেষের যে চেনটি আছে এই চেনে আমি স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। এবারে একটি চেন করব। দেখুন, আমি এখানে কিন্তু একটি চেন করেছি। পরবর্তী যে ডাবল ক্রোশি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করব। আমি কিন্তু হুকের ভিতরে কোনো প্যাচ দেইনি। দেখুন, একটি সিঙ্গেল ক্রোশি করলাম। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার আরেকটি সিঙ্গেল ক্রোশি। সম্পূর্ণ রাউন্ড আমি একই নিয়মে কমপ্লিট করে নেব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব। দেখুন, প্রতিটি ডাবল ক্রোশির উপরে আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করছি। এখানে 28টি ডাবল ক্রোশির উপরে আমি 28টি সিঙ্গেল ক্রোশি করে ফিরে আসব। দেখুন, এখানে আমি সম্পূর্ণ রাউন্ড একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে স্লিপ not দিয়ে জয়েন করে নিলাম। এবারে যেহেতু আমি এটি দুইটি কালার দিয়ে করব, এর জন্য আমি লাল কালারের সুতাটি জয়েন করে নেব। দেখুন, আমি কিন্তু সুতাটি কাটিনি। আমি কিভাবে জয়েন করতেছি আমার হাতের দিকে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি 6টি চেন করব। 2, 3, 4, 5, 6। এখানে আমি 6টি চেন করলাম। প্রথম যে তিনটি চেন, 1, 2, 3, তিনটি চেনের গড় স্কিপ করে 4 নাম্বার যে চেন আছে এই চেনের ঘরের ভিতরে আমি একটি ডাবল ক্রোশি করব। দেখুন, আমি কিন্তু 4 নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোশি করলাম। আবার 5 নাম্বার চেনের ঘরে আরেকটি ডাবল ক্রোশি হবে, 6 নাম্বার চেনের ঘরে একটি ডাবল ক্রোশি, দেখুন এখানে আমি মোট 3টি ডাবল ক্রোশি করলাম, আর প্রথমে যে 3টি চেন স্কিপ করে 4 নাম্বার চেনের ঘরে যে একটি ডাবল ক্রোশি করলাম, এখানে আমার মোট এখানে 4টি ডাবল ক্রোশি হলো। 1 2 3 4, এখানে আমার মোট 4টি ডাবল ক্রোশি হলো। দেখুন এবারে 1 2, আমি এখানে একটি ঘর স্কিপ করে 2 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। এখানে আমি আবারও বলছি, একটি ঘর স্কিপ করে 2 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। দেখুন 2 নাম্বার ডাবল ক্রোশি করে একটি ডাবল ক্রোশি করাতে এখানে একটি ফাঁকা স্পেস তৈরি হলো। এখানে আমি আবার 3টি চেন করলাম, আমি কিন্তু অন্য কোনো ঘরে যাইনি, সেম এখানে ডাবল ক্রোশি করে ডাবল ক্রোশির উপরে আমি 3টি চেন করলাম। 3টি চেন করে এই যে ফাঁকা স্পেসটি তৈরি হলো, এই স্পেসের ভিতরে আবার 3টি ডাবল ক্রোশি করব। তাহলে মোট আমার 4টি ডাবল ক্রোশি হবে। 3টি যে চেইন করেছি এ কারণে আমার একটি ডাবল ক্রোশি হলো, আর একটি ডাবল ক্রোশি করলাম, তা এ কারণে 2টি ডাবল ক্রোশি হলো। 3 4, মোট আমার এখানে এখন 4টি ডাবল ক্রোশি হলো। আবার 1 2, একটি ডাবল ক্রোশি ঘর স্কিপ করে দ্বিতীয় যে ডাবল ক্রোশি ঘর আছে এখানে আবার একটি ডাবল ক্রোশি করব। দেখুন ডাবল ক্রোশির উপরে তিনটি চেইন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়। এই যে গ্যাপটি তৈরি হলো, এই গ্যাপের ভিতরে আমি মোট 3টি ডাবল ক্রোশি করব। 1 2 3, 3টি ডাবল ক্রোশি করার কারণে আর আমার 3টি চেইন সমান একটি ডাবল ক্রোশি, মোট আমার এখানে 4টি ডাবল ক্রোশি হলো। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। আমি আবার আরেকটি দেখিয়ে দিচ্ছি। 1, একটি ডাবল ক্রোশির ঘর স্কিপ করে পরবর্তী যে ডাবল ক্রোশি আছে এখানে আবার একটি ডাবল ক্রোশি, ডাবল ক্রোশির উপরে 3টি চেন, একটি যে গ্যাপ তৈরি হলো এই গ্যাপের ভিতরে আমি 3টি ডাবল ক্রোশি করব। একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন সেম নিয়মে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। প্রথমে যে আমি এখানে 6টি চেন করেছিলাম, প্রথম যে 3টি চেন 1 2 3, এই 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। দেখুন আমি 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবারে বাকি যে 3টি চেইন আছে এই চেইনে স্লিপ স্টিচ দিয়ে আমি পার হয়ে যাব।
এবারে আবার 6টি চেইন, দেখুন এখানে আমি 6টি চেইন করলাম। 3টি চেইন স্কিপ করে 4 নাম্বার চেনে 1 2 3 4 নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি, 5 নাম্বার চেনে আরেকটি ডাবল ক্রোশি, 6 নাম্বার চেনে আরেকটি ডাবল ক্রোশি। তাহলে মোট আমার এখানে 4টি ডাবল ক্রোশি হলো। এবারে এখানে যে আমি 3টি চেন করেছিলাম পরবর্তী ডাবল ক্রোশির উপরে, এই 3টি চেনের এই গ্যাপে একটি ডাবল ক্রোশি, দেখুন একটি ডাবল ক্রোশি করলাম, ডাবল ক্রোশির উপরে আবার 3টি চেন, একটি যে ফাঁকা স্পেস তৈরি হলো এই ফাঁকা স্পেসের ভিতরে আমি 3টি ডাবল ক্রোশি করব। তাহলে মোট আমার 4টি ডাবল ক্রোশি হবে, কারণ 3টি চেন সমান একটি ডাবল ক্রোশি ধরা হয়, আর বাকি 3টি ডাবল ক্রোশি করলাম, মোট আমার 4টি ডাবল ক্রোশি হবে। আমি কিন্তু কোনোভাবেই এখানে কোনো চেন নিচ্ছি না। দেখুন পরবর্তী যাবার যে 3টি চেন আছে, এই 3টি চেনের ফাঁকা স্পেসে আবার একটি ডাবল ক্রোশি, ডাবল ক্রোশির উপরে 3টি চেন, ফাঁকা স্পেসের ভিতরে 3টি ডাবল ক্রোশি, 1 2 3। আপনাদের বোঝার স্বার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এই যে 3টি চেনের ফাঁকা স্পেস আছে, এখানে একটি ডাবল ক্রোশি, ডাবল ক্রোশির উপরে 3টি চেন, এই যে ফাঁকা স্পেস তৈরি হলো, এই ফাঁকা স্পেসের ভিতরে 3টি ডাবল ক্রোশি, 1 2 3। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। দেখুন শেষের কিছু অংশ বাদ রেখেছি। এখানে যে আমি প্রথমে একটি চেন করেছিলাম, এই চেনের গ্যাপে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। দেখুন এখানে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবারে উপরে যে আমি 3টি চেন করেছিলাম, এই চেনের ভিতরে আমি উপরে পার হয়ে আসব, স্লিপ স্টিচ দিয়ে আমি পার হয়ে আসব। প্রতিটি চেইনে একটি একটি করে স্লিপ স্টিচ দিয়ে উপরে আসব।
দেখুন একটি একটি করে স্লিপ স্টিচ দিয়ে আমি উপরে পার হয়ে আসলাম। এবারে এখানে 5টি চেন করব, 2 3 4 5। এখানে যে 3টি চেন করেছিলাম এই 3টি চেনের উপরে একটি সিঙ্গেল ক্রোশেট করব। আবার 5টি চেন, 3 4 5, এই 3টি চেনের মাথায় মানে 3 নম্বর চেনের ঘরে একটি সিঙ্গেল ক্রোশি করলাম। দেখুন একটি ফাঁকা স্পেসের ঘর তৈরি হলো। আবার 5টি চেন, 3 4 5, এই 3 নম্বর চেনের মাথা আছে, এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব, সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নিলাম। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। সম্পূর্ণ রাউন্ডে 5টি করে চেন করব এবং সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দেব। দেখুন সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে যে আমি 5টি চেন করেছিলাম প্রথমে, এই প্রথম চেনে আমি শেষের ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবারে এই ফাঁকা স্পেসে আসার জন্য স্লিপ স্টিচ দিয়ে পার হয়ে আসলাম। এবারে দুটি স্লিপ স্টিচ দিয়ে পরবর্তী রাউন্ডে পরবর্তী ফাঁকা স্পেসে যাওয়ার জন্য দুটি স্লিপ স্টিচ দিলাম এবং হুকের ভিতরে একটি সুতার প্যাচ দিয়ে পরবর্তী ফাঁকা স্পেসে একটি ডাবল ক্রোশি করব। দেখুন প্রথম ফাঁকা স্পেসে কিন্তু আমি কোনো কাজ করিনি, শুধু দুটি স্লিপ স্টিচ দিয়ে পরবর্তী ফাঁকা স্পেসে চলে আসলাম, একটি ডাবল ক্রোশি করলাম। ডাবল ক্রোশির উপরে তিনটি চেন, সরি তিনটি না দুটি চেন হবে, দুটি চেন করলাম। দেখুন দুটি চেনের নিচে দুটি লুপ আছে, এই লুপের মধ্যে দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশি করব। এই সিঙ্গেল ক্রোশি করার কারণে এখানে একটি পিকক ডিজাইন তৈরি হলো। দেখুন পরবর্তীতে আবার একটি ডাবল ক্রোশি, ডাবল ক্রোশির উপরে দুটি চেন, চেনের নিচে দুটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে সুতো এনে হুকের উপরে দুটি লুপ, লুপের ভিতর দিয়ে একসঙ্গে বের করে নিলে একটি আমার পিকক ডিজাইন তৈরি হলো। মোট এখানে আমার দুটি ডাবল ক্রোশির উপরে দুটি পিকক ডিজাইন হলো। এবারে পরবর্তী ডাবল ক্রোশির উপরে দেখুন ডাবল ক্রোশি করলাম, এই ডাবল ক্রোশির উপরে আমি 5টি চেন করব, 3 4 5, 5টি চেনের নিচে দুটি লুপ, লুপের ভিতর দিয়ে এনে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম। পরবর্তীতে আবার একটি ডাবল ক্রোশি, দুটি চেইন হবে, এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে পিকক ডিজাইন তৈরি করলাম। আবার একটি ডাবল ক্রোশি। মোট কথা একটি ফাঁকা স্পেসের ভিতরে আমি 5টি ডাবল ক্রোশি করব। প্রথম দুটি ডাবল ক্রোশির উপরে দুটি চেইন করে একটি পিকক ডিজাইন করব। মাঝের যে ডাবল ক্রোশিটি আছে, 3 নাম্বার যে ডাবল ক্রোশি, এই ডাবল ক্রোশির উপরে আমি 5টি চেইন করে একটি পিকক ডিজাইন তৈরি করব। দেখুন পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশি করব একটি। দেখুন এই যে পিকক ডিজাইনটি, প্রথম দুটি ডাবল ক্রোশির উপরে দুটি পিকক ডিজাইন, দুটি চেইনের, মাঝের 3 নাম্বার চেইনের পিকক ডিজাইনটি হচ্ছে 5টি চেইনের, একটু বড় আকারের। এটি করার কারণে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। পরবর্তী যে ফাঁকা স্পেসে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। তার পরবর্তী ফাঁকা স্পেসে আবার 5টি ডাবল ক্রোশির উপরে 5টি পিকক ডিজাইন হবে। প্রথম দুটি ডাবল ক্রোশির উপরে দুটি চেইন করে পিকক ডিজাইন হবে। 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে 5টি চেইন করে একটি পিকক ডিজাইন হবে। 1, 2টি ডাবল ক্রোশি। দেখুন 3 নাম্বার ডাবল ক্রোশির উপরে কিন্তু 5টি চেইন করে একটি বড় পিকক ডিজাইন তৈরি করতে হবে। 5টি চেইন করলাম। এবারে সিঙ্গেল ক্রোশেট করে একটি পিকক ডিজাইন তৈরি করলাম। আবার দুটি ডাবল ক্রোশি হবে, দুটি ডাবল ক্রোশির উপরে দুটি পিকক ডিজাইন। এটি কিন্তু আমি আবারও বলছি দুটি চেইন করে পিকক ডিজাইন তৈরি করতে হবে। দেখুন দেখতে কিন্তু সেম এভাবে হবে। সেম নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। পরবর্তী যে ফাঁকা স্পেস আছে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। পরবর্তী ফাঁকা স্পেসে আবার 5টি ডাবল ক্রোশির উপরে 5টি পিকক ডিজাইন তৈরি করব। সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে আসব। দেখুন শেষের কিছু অংশ বাদ রেখে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। এখানে যে আমি সিঙ্গেল ক্রোশেট করে স্লিপ not দিয়ে পার হয়ে আসছিলাম প্রথমে, এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। দেখুন স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এবার আমি একটি চেইন করে সুতাটি কেটে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন সেম একই নিয়মে আরও একটি আমি গ্লাস ম্যাট বা কাপ ম্যাট বলেন, কেউ টেবিল ম্যাট বলে বানিয়ে নিলাম।